হোস্টেল থেকে ধাক্কা মেরে ছাত্রীকে ফেলে দেয়, মফস্বল থেকে আসা সরল মুখচোরা ছেলে, সে হয়তো মুখ ফুটে কথা বলতে পারে না, তাকে রাত্রিবেলা যারা ধাক্কা মেরে হোস্টেল থেকে ফেলে দেয়, তার সঙ্গে আজকে পবিত্র আমার আমার সহকর্মী পবিত্র চট্টোপাধ্যায়কে যারা নিগ্রহ করে শারীরিকভাবে, তাদের মধ্যে তার আশা আকাঙ্ক্ষা তা পূরণ করেন। যাদবপুরে এর আগেও আন্দোলন হয়েছে। এখানে আমার প্রিয় গণমাধ্যমের বন্ধুরা এখানে বসে আছেন। যাদবপুরে আজ থেকে পাঁচ বা চার বছর আগে বা তিন বছর আগে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের নেতারা কি আজকে আছেন? আপনি তাদের দেখতে পাবেন না। তাদের আপনি পাবেন যুক্তরাষ্ট্রের, হয় এখন তারা আছেন কলম্বাসে বা মিসিসিপিতে বা মিনিসোটায় বা ব্যাঙ্গালোরে। তাদের এই রাজ্য নিয়ে কিছু যায় আসে না। তাদের বাড়ি পাশের বাড়িতে গিয়ে জিজ্ঞেস করুন, কেউ কি রাত্রিবেলা কোনো একটা কোনো মৃত কোনো অসুস্থ মানুষের অ্যাম্বুলেন্স ডেকে দিয়েছে? উত্তর হচ্ছে না। কেউ কি তার তিনটে বাড়ি পড়ে কাউ কোনো মেয়ের কন্যাশ্রী ফর্ম করতে অসুবিধা হয়েছে, সে ফর্ম ফিল আপে সই করে দিয়েছে? উত্তর হচ্ছে না। কেউ কি তিনটে বাড়ি পাশের কোনো লোক তাকে বাড়িতে ডেকে এক গ্লাস জল খাইয়েছে? উত্তর হচ্ছে না। এরা শিক্ষায়তনে আসে, ওই দু তিন বছর থাকে, একটা অ্যাটেনশন শিকার, অ্যাটেনশন চায়, সামাজিক একটা কোনোভাবে জায়গা চায়, এবং তার জন্যে যারা কাজ করছেন, কাজ করতে চাইছেন, গণতন্ত্রকে ধূলিসাৎ করছেন, এবং তারপর তারা চলে যাবেন হয় কোনো জার্মানির কোনো চেকোস্লোভাকিয়ার প্রাগ শহরে, সেখানে কোনো বহুজাতিক কোম্পানি, সেখানে গিয়ে বসবেন, বেল মারবেন, অবসর এন্ডে প্ল্যান করবেন কি করে এই সামনের সপ্তাহে উইকেন্ডে প্যারিসে গিয়ে লুভর মিউজিয়ামটা দেখে আসা যায়। ভালো, আমি এদের শুভেচ্ছা জানাই, আমি এদের সমর্থন জানাই। তিন বছর আগে বা চার বছর আগে যারা এখানে এই হত্যা বিলাপ করেছিল, তবে একজনের মুখ গণমাধ্যম দয়া করে এখন দেখাতে পারেন কি? একজন তারা কোথায় আছেন? আমি এখানে বলে দিয়ে যাচ্ছি, আজকে যারা ওয়েবকুপার এই বার্ষিক সাধারণ সভা ভঙ্গ করার চেষ্টা করছে, আপনারা জানবেন আমাদের কনভেনশন আছে এই সামনের এপ্রিল মাসে। এটা প্রতি বছর আমরা করব। সামনের বছর বা তারপরের বছর যদি আমরা ফিরে যাদবপুরে আসি, এদের কাউকে আবার দেখতে পাবেন না। এরা তখন আবার চলে গেছে অন্য কোনো জায়গায়, অন্য কোনোখানে। সব পাখি ঘরে ফিরে, সব পাখি ঘরে ফিরতে হয়, এ আপনারা জানেন, এ আমরা জানি। কিন্তু আপনি এই রাজ্যের স্টেক হোল্ডার, আমি এই রাজ্যের স্টেক হোল্ডার, আপনাকে পড়াতে হবে, আপনাকে ছাত্র তৈরি করতে হবে, আপনাকে যারা হোস্টেল থেকে ধাক্কা মেরে ছাত্রীকে ফেলে দেয়, মফস্বল থেকে আসা সরল মুখচোরা ছেলে, সে হয়তো মুখ ফুটে কথা বলতে পারে না, তাকে রাত্রিবেলা যারা ধাক্কা মেরে হোস্টেল থেকে ফেলে দেয়, তার সঙ্গে আজকে পবিত্র আমার আমার সহকর্মী পবিত্র চট্টোপাধ্যায়কে যারা নিগ্রহ করে শারীরিকভাবে, তাদের মধ্যে কোনো তফাৎ নেই। ব্যাপারটা নিগ্রহ, ব্যাপারটা অ্যাটেনশন চাই। একটা ভুয়ো মতাদর্শ, একটা বাতিল হেজে যাওয়া, সারা পৃথিবীতে পরিত্যক্ত একটি পতাকা, জীর্ণ পতাকা, সেটা তুলে নিয়ে এসে এখানে যাদবপুরে নিজেদের অস্তিত্ব প্রমাণ করতে চাইছে।